আসসালামু আলাইকুম সবাইকে। সম্মানিত দর্শক, আমরা আজকে আমাদের নিশাত এগ্রোর গরুর কালেকশনের জন্য চলে এসেছি দিনাজপুরের বিরলে। এখানে আমরা কুরবানি উপযুক্ত কিছু গরু, মাঝারি এবং ছোট সাইজের কিছু গরু কালেকশন করব এবং বেশ কিছু গরু কালেকশন করেছি আমরা। আমরা আসলে দিনাজপুর আসার পরে এখানে দু চারটা হাট এবং বেশ কিছু গ্রামে ঘোরাঘুরি করে আমরা দুইটা তিনটা করে গরু কালেকশন করেছি এবং আমাদের এক ভাইয়ের কাছ থেকেও কিছু গরু নিয়েছি, যার খামারে গরুগুলি রাখা। এবং এখানে দেশাল জাতীয় গরু, দুই একটা শাহিওয়াল ক্রস গরু কেনা হয়েছে, যেগুলি আমরা বছর ধরে লালন পালন করব এবং আমাদের সম্মানিত ক্রেতাদের কাছে এই গরুগুলি পৌঁছে দিব ইনশাআল্লাহ। তা এখানে আমাদের বেশ কিছু গরু কালেকশন করা হয়েছে, তার ভিতরে এই দেশি গরুর পরিমাণই বেশি। এই গরুটি দেখছেন, এই গরুটি একটি দেশাল গরু। এই গরুটা আমরা একটা গ্রাম থেকে কালেকশন করেছি। এখানেও দুটি দেশি গরু এবং এই গরুগুলি আমাদের ক্রেতাদের চাহিদা অনুযায়ী কেনা, যাদের দেশাল গরুর প্রয়োজন তাদের জন্য কেনা হয়েছে। তা আশা করি সারা বছর আমরা প্রাকৃতিক উপায়ে যেভাবে লালন পালন করি সেভাবে লালন পালন করে এই গরুগুলিকে আমরা কুরবানির সময় ক্রেতাদের বাসা পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম হব। তা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই গরুগুলি এবং আরও কিছু গরু আমরা আগামীতে কালেকশন করব, সেগুলিও আপডেট আপনাদের দিব ইনশাল্লাহ। তো দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন। এর পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।